কি করো? কি করো কি করো তোমরা কি করো? এইটা এই এই যে লালু লালু, এই যে আরেকটা, ওই যে। এই খেলাধুলা নাই, খেলাধুলা নাই। হুম হুম দেখো ভয় দিচ্ছে আমারে। দেখো কোথায় কোথায়, মুখ ডেকে রাখলে কি ভয় যায়? হুম এই যা ভিতরে ঢোক, ঢোক ভিতরে, ঢোক ভিতরে, ঢোক ভিতরে, ঢোক ভিতরে। এই যে এই যে পারবা না, পারবা না, তুমি পারবা না, তুমি কই? এই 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 যে করে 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 করে, এই যে।